তোমার কি স্বপ্ন ইন্সপেক্টর হওয়া? যদি তোমার এরকম স্বপ্ন হয়ে থাকে ইন্সপেক্টর লেভেলে চাকরি করা, তাহলে আমি একটাই কথা বলবো ভাই, টেনশন করো না, তোমার জন্য ফর্ম চলে এসেছে। হ্যাঁ, ঠিকই শুনছো, তোমার জন্য ফর্ম চলে এসেছে। সেন্ট্রাল গভর্নমেন্টে একটা পার্মানেন্ট স্থায়ী সরকারি চাকরি, যেটা নিয়োগ প্রক্রিয়া কিন্তু সম্পূর্ণ শুরু হয়ে গেছে। ক্লিয়ার? নিয়োগ প্রক্রিয়া কিন্তু সম্পূর্ণ শুরু হয়ে গেছে, তোমার জন্য একটা পার্মানেন্ট স্থায়ী সরকারি চাকরি। তো বিষয়টা কি ভাই, সরকারি চাকরি নিয়োগ প্রক্রিয়া যে শুরু হয়েছে তার জন্য তো পড়াশোনা করতে হবে। আর বয়স কি লাগবে, বয়সে কি কোনো ছাড় আছে? যদি ছাড় থাকে কোয়ালিফিকেশন কি লাগবে? আমি এই ভিডিওতে তোমাদের সম্পূর্ণ একটা কমপ্লিট ডেটা আমি তোমাদের দিয়ে দেবো। একটাই কথা বলবো, যদি তোমার স্বপ্ন হয়ে থাকে ইন্সপেক্টর লেভেলে চাকরি করা, তাহলে অবশ্যই এই ভিডিওটা একবার হলেও দেখো, একবার হলেও দেখো। যার আবেদন কিন্তু শুরু কবে থেকে শেষ কবে থেকে সব দেখে রাখো। আবেদন শুরু হয়ে গেছে গতকাল থেকে নয় ছয় দু হাজার পঁচিশ এবং আবেদনের শেষ দিন হচ্ছে চার সাত দু হাজার পঁচিশ রাত্রি এগারোটা। অন্যান্য সময় এগারোটা উনষাট থাকে, কিন্তু এ পুরো বলেই দিয়েছে রাত্রি এগারোটা কিন্তু লাস্ট ডেট। ক্লিয়ার? চার সাত দু হাজার পঁচিশ। ক্লিয়ার বোঝা গেছে? এবার দেখো অনলাইন পেমেন্ট ডেট হচ্ছে পাঁচ সাত দু হাজার পঁচিশ, এটা হচ্ছে লাস্ট ডেট, পেমেন্টের লাস্ট ডেট হচ্ছে পাঁচ সাত দু হাজার পঁচিশ। এখানে আমাদের একটু মিস্টেক হয়ে গেছে, এটা চার হবে, ঠিক আছে, ঠিক করে দিলাম আমি। ওকে, চলো এবার দেখো যে বিষয়টা আমরা দেখাবো, এর ফার্স্ট পেপারে পরীক্ষা কবে? ফার্স্ট পেপার পরীক্ষা হচ্ছে তেরোই ডিসেম্বর অগস্ট থেকে তিরিশে অগস্ট, ঠিক আছে। তার আগেই তোমাকে দিয়ে দেবে অ্যাডমিট কার্ড, এবং তুমি যে ফর্মটা ফিল আপ করলে তা ঠিকঠাক মতো করে পূরণ হয়েছে কিনা, বা যদি কোনো ভুল হয়ে গেছে কোনো জায়গায় তাহলে তুমি ঠিক করবে কিভাবে, তারও ডেট দিয়ে দিয়েছে, ঠিক আছে। সেটা হচ্ছে নয় জুলাই নয় তারিখ থেকে এগারো তারিখ পর্যন্ত। ক্লিয়ার? এবং সেকেন্ড পেপারে পরীক্ষা হচ্ছে ডিসেম্বর মাসে। তাহলে ফার্স্ট পেপার সেকেন্ড পেপার দুটোই জানতে পারলে। তো আমি একটাই কথা বলবো ভাই তোমাদেরকে এই উদ্দেশ্যে, যদি তোমার স্বপ্ন হয়ে থাকে ইন্সপেক্টর লেভেলে চাকরি করার, তাহলে অতি অবশ্যই আবেদন কিন্তু শুরু হয়ে গেছে, তুমি কিন্তু মাথায় রাখার চেষ্টা করবে, আবেদন করে দিও। আর এই ইন্সপেক্টর লেভেল মানে কি, সেন্ট্রাল লেভেল ইন্সপেক্টর, স্যালারিও তুমি সেন্ট্রাল লেভেলেই পাবে। ক্লিয়ার? স্যালারি সেন্ট্রাল লেভেলেই পাবে। এবার দেখো ফিস কত, জেনারেল এবং ওবিসিতে ফিস একশো টাকা, এসটি এসসি পিএইচডি কোনো পয়সা লাগছে না, ঠিক আছে, বোঝা গেল। এবার দেখো যে বিষয়টা, এজ, দেখো বয়স হতে হবে আঠেরো, কম করে আঠেরো, ঠিক আছে, এবং সাতাশ থেকে বত্রিশ, কিন্তু বত্রিশটা ভাই কিছু কিছু পোস্টের জন্য, সমস্ত পোস্টের জন্য কিন্তু একদমই না, সমস্ত পোস্টের জন্য একদমই না, কিছু কিছু পোস্টের জন্য। ক্লিয়ার রাখো, ঠিক আছে। বয়সের ছাড় অবশ্যই আছে, যেমন দেখতে পাবে তোমরা এসটি, ঠিক আছে, এসসি এদের বয়সের ছাড় হচ্ছে পাঁচ বছর, আর ওবিসি এদের বয়সের ছাড় হচ্ছে তিন বছর, তাহলে একটা বয়সেরও কিন্তু ছাড় পাওয়া যাচ্ছে। ওকে, এবার দেখো পরীক্ষা কোন চারটে সাবজেক্ট নিয়ে হবে, এই চারটে সাবজেক্ট নিয়ে হবে, ঠিক আছে? এই চারটে সাবজেক্ট নিয়ে কিন্তু তোমার পরীক্ষাটা হবে। কি আছে? জিআই আছে, জেনারেল অ্যাওয়ারনেস আছে, ম্যাথ আছে আর ইংলিশ আছে। তাহলে ভাবো ভাই, এই চারটে সাবজেক্টে তো তোমার সমস্ত পরীক্ষাতেই লাগে। এমন একটা পরীক্ষার নাম বলো যেখানে লাগে না এই চারটে সাবজেক্ট। অতএব এই চারটে সাবজেক্ট সম্পর্কে তোমার যথেষ্ট নলেজ আছে, জ্ঞান আছে, কনসেপ্ট আছে, কিছু না হলেও একবারও হয়তো এক পাতা পড়েও দেখেছো। অতএব মানে এই চারটে সাবজেক্ট কিন্তু তোমার কাছে একটা অজানা কিন্তু বিষয় না, তোমার কাছে একটা অজানা বিষয় না। তো এই চারটে সাবজেক্ট দেখলে কিন্তু তোমার কিন্তু বিষয়টা পুরো ক্লিয়ার চলে আসবে, ঠিক আছে? তাহলে এই যে এক্সাম প্যাটার্ন সম্পর্কে আমি তোমাদেরকে কমপ্লিট একটা ডেটা কিন্তু দিয়ে দিলাম। ওকে, চলো এবার পরে যে বিষয়টা আমরা দেখবো ভাই, যে দেখো কোন কোন পোস্টে তোমরা চাকরি পাচ্ছ। বেসিক্যালি এই যে ইন্সপেক্টর পোস্টে মানে আছে, এর অনেকগুলো পোস্ট আছে এবং চাকরি মিনিস্ট্রিতেই হবে, মিনিস্ট্রিতেই হবে। দেখো ইন্সপেক্টর অফ ইনকাম ট্যাক্স, ঠিক আছে, সেন্ট্রাল এক্সাইজ, ঠিক আছে, preventive officer, inspector of examiner, তারপরে আছে সুপারিনটেন্ডেন্ট, ঠিক আছে, সাব ইন্সপেক্টর আছে, সাব ইন্সপেক্টর আছে ন্যাশনাল ইনভেস্টিগেশন, ঠিক আছে, এজেন্সিতে, ঠিক আছে, মানে বড় এনআ এনআইএতে চাকরি পাবে, এনআইএতে চাকরি, এনআইএতে চাকরি পাবে ভাই, এনআইএতে চাকরি পাবে। ক্লিয়ার? তাহলে ভাবো এমন একটা পরীক্ষা। এবার তুমি ভাববে স্যার পরীক্ষা এত বড় বড় যখন পোস্ট, তাহলে মানে বিষয়টা তাহলে আমাদের কি হচ্ছে, তাহলে পরীক্ষা টাফও হবে না? পরীক্ষা এমন কোনো টাফ নয়, নর্মাল পরীক্ষা হবে। হ্যাঁ, কিন্তু মাথায় রাখার চেষ্টা করতে হবে যে এই পরীক্ষাটা এমন একটা পরীক্ষা যেখান থেকে অল ওভার ইন্ডিয়া জুড়ে সবাই ফর্ম ফিল আপ করবে। ক্লিয়ার? মেল ফিমেল উভয় আবেদন করতে হবে, আর আবেদন সম্পূর্ণ তোমাকে অনলাইন মোডে করতে হবে। তাহলে এতগুলো পোস্ট আছে, পরীক্ষা ভাই যে পড়াশোনা কর যে পড়াশোনা করবে তার কাছে সবকিছুই সহজ, আর যে পড়াশোনা করবে না তার কাছে সবকিছুই টাফ। এত বড় একটা বিষয়, এত বড় একটা বিজ্ঞপ্তি চলে এসেছে আমার দেখা এই মুহূর্তে, ঠিক আছে, বেশিরভাগ ছাত্রছাত্রী পড়াশোনা শুরু করে দিয়েছে, অলরেডি আগেই শুরু করে দিয়েছে। কখনো এই যে কবে ফর্ম ফিল আপ হবে, ঠিক আছে, কবে ডেট আসবে, এইটার জন্য অনেকে কিন্তু আটকে নেই, এটার জন্য অনেকে আটকে নেই, ঠিক আছে। এই পরীক্ষার প্রিপারেশন অনেক আগে থেকে মানুষ নেয়, অনেক আগে থেকে মানুষ নেয়, ঠিক আছে। তো এই যে বিষয়টা আমি তোমাদের সামনে তুলে ধরলাম, যদি এই পরীক্ষার প্রিপারেশন চাও তাহলে চলে এসো আমাদের, আমি যেটা বলবো এসএসসি মহাপ্যাক, ক্লিয়ার? কারণ এই পরীক্ষাটা সম্পূর্ণ নেয় এসএসসি, ঠিক আছে, এসএসসি নেয় এই পরীক্ষাটা। এই পরীক্ষার নাম হচ্ছে এসএসসি সিজিএল, ঠিক আছে, যার কোয়ালিফিকেশন হচ্ছে গ্র্যাজুয়েশন থাকলেই তুমি কিন্তু আবেদন করতে পারবে, গ্র্যাজুয়েশন দরকার, ক্লিয়ার? তো গ্র্যাজুয়েশন কত মার্কস আছে দরকার নেই, গ্র্যাজুয়েশন হলে আবেদন করতে পারবে। যারা এই পরীক্ষার কমপ্লিট প্রিপারেশন চাও, ক্লিয়ার চাও, তাদেরকে একটা কথা বলবো, এসএসসি মহাপ্যাক নিয়ে নাও। এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দেখো ব্যাচের লিঙ্ক দেওয়া আছে, যারা নিতে ইচ্ছুক, যারা কেরিয়ার গড়তে ইচ্ছুক তারা নিয়ে নাও। ভাই সাত হাজার দশ হাজার যেখানে নেয় আমরা অত নিই না, আমাদের দরকার মাত্র তেইশশো পঞ্চাশ টাকা, ঠিক আছে? তেইশশো পঞ্চাশ টাকায় তুমি এসএসসি মহাপ্যাক নিয়ে নাও। এবং এসএসসি মহাপ্যাকের গুরুত্বটা কোথায় বলো তো, যে আলাদা আলাদা সিঙ্গেল ব্যাচ নিতে হবে না। যেমন এখন ফর্ম ফিল আপ চলছে এসএসসি সিলেকশন পোস্ট, তার ব্যাচের দাম হচ্ছে ষোলোশো টাকা, মহাপ্যাক নেওয়া থাকলে তার ফ্রি। মহাপ্যাকের মধ্যে এসএসসি জিডির ব্যাচ ফ্রি, সিলেকশন পোস্টের ফ্রি, সিজিএল এর ব্যাচ ফ্রি, সিএইচএসএল এর ব্যাচ ফ্রি, ঠিক আছে, এমটিএস এর ব্যাচ ফ্রি, সিপিও ব্যাচ ফ্রি, স্টেনোগ্রাফারের ব্যাচ ফ্রি। তাহলে একটা মহাপ্যাকে তুমি এক ঢিলে আটখানা পাখি, একদমই তাই, এক ঢিলে আটখানা পাখি এসএসসি মহাপ্যাক নিয়ে নাও, ঠিক আছে? এসএসসি মহাপ্যাক নিয়ে নাও, তোমার জন্য বেস্ট অপশন। আলাদা আলাদা হয় নিতে যাবে ষোলোশো দু হাজার টাকা ব্যাচ, কিন্তু মহাপ্যাক নিলে তেইশশো পঞ্চাশ টাকা পেয়ে যাবে। ক্লিয়ার? তা বোঝা গেল এই বিষয়টা ক্লিয়ার হয়েছে তো তোমাদের কাছে, ঠিক আছে? তাহলে চলো এবার পরের যে বিষয় আমরা এগিয়ে যাই। তো এই যে পরীক্ষা, এটা হচ্ছে ফার্স্ট পেপার বা যেখানে আমরা টিয়ার ওয়ান বলি, ঠিক আছে? যেখানে কি আছে, রিজনিং আছে পঁচিশটা কোশ্চেন দু মার্কস করে পঞ্চাশটা মার্কসে, জেনারেল অ্যাওয়ারনেস আছে, ঠিক আছে, পঁচিশটা কোশ্চেন দু মার্কস করে পঞ্চাশটা কোশ্চেন, ম্যাথ আছে পঁচিশটা কোশ্চেন দু নম্বর করে পঞ্চাশটা কোশ্চেন, আর ইংলিশ আছে পঁচিশটা কোশ্চেন দু মার্কস করে পঞ্চাশটা কোশ্চেন, টোটাল দুশোটা কোশ্চেন দেওয়া হবে, ঠিক আছে, একশো মার্কস, একশোটা কোশ্চেন মিলে, ঠিক আছে, ষাট মিনিট তোমাকে পরীক্ষায় টাইম দেওয়া হবে, ক্লিয়ার? ষাট মিনিট। এবার দেখো এটা হচ্ছে পেপার টু, ক্লিয়ার? এটা হচ্ছে paper two, section one section two, clear? যেহেতু একই দিনে পরীক্ষা, সেকশন ওয়ান সেকশন টু। দেখো এখানেও math, reasoning, English, general awareness, computer knowledge, ঠিক আছে, ডেটা এন্ট্রি, এই বিষয়গুলোই আছে ভাই। এই জন্য আমি আলাদা একটা ভিডিও করে দিয়েছিলাম তোমাদের সামনে। সো একটাই কথা বলবো, যারা এসএসসি সিজিএল এ প্রিপারেশন নিতে চাইছো, দ্রুততার সাথে প্রিপারেশন শুরু করে দাও এবং এই পরীক্ষার প্রস্তুতি সম্পূর্ণ স্ট্রং ভাবে হতে হবে। স্ট্রং ভাবে না হলে কিন্তু তুমি পিছিয়ে পড়বে, অল ইন্ডিয়া ফাইট। আর স্যালারি ভাই, স্যালারি এক লাখের ওপরে, নব্বই হাজার, একানব্বই হাজার, আমি তোমাদের দেখিয়ে দিই এখানটা, ঠিক আছে, এই জায়গাটা আমি তোমাদের দেখিয়ে দিই, ঠিক আছে। দেখো এই যে বিষয়টা আছে, এক্সামিনার, ইন্সপেক্টর এক্সামিনার, এই স্যালারি হচ্ছে নাইনটি ওয়ান থাউজেন্ড, ঠিক আছে। এরকম ভাবো কত বড় বড় পোস্ট আছে। যদি তোমার স্বপ্ন হয় এসএসসি সিজিএল, তাহলে অবশ্যই অবশ্যই কিন্তু মাথায় রাখার চেষ্টা করো, আজকেই ফর্ম ফিল আপ করে দাও, পড়াশোনা শুরু করে দাও। এবং যদি ইচ্ছে হয় যে নিজের স্বপ্ন করব, কারণ একটা গাইডেন্সের আন্ডারে আসবো, আমার গাইডেন্স দরকার, তাহলে অতি অবশ্যই মহাপ্যাক নিয়ে নিও। আর মহাপ্যাক পাবে এই ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে। ক্লিয়ার? সকলে ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে তোমাদের সাথে রেগুলার, একদমই তাই রেগুলার লাইভ ক্লাসে।